নমস্কার বন্ধুরা, আজ আমি শুধুমাত্র ময়দা দিয়ে নাস্তা বা মিষ্টি বানিয়ে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তার জন্য এখানে আমি পরিমাণ মতো ময়দা আর তার মধ্যে বেশ পরিমাণ মতো সাদা তেল আমি অ্যাড করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন। এটা শুকনো অবস্থায় খুব ভালো করে মিশিয়ে নেব। এটা শুকনো অবস্থায় খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। আর আমি এতে এতটাই তেল দিয়েছি এটা মুঠি আকারে ধরা যাচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দেবো উষ্ণ গরম জল। জলটা আমি একবারে দেবো না, অল্প অল্প করে দিয়ে এটা কিন্তু মেখে নেব। এটা আমার খুব ভালো করে মাখা হয়ে গেছে। এটা সাইডে আমি রেখে দেব। এবার কড়াইতে আমি সসপ্যান বসিয়ে তার মধ্যে জল অ্যাড করেছি। আর জলের মধ্যে দিয়ে দেবো আমি 250 গ্রাম চিনি। চিনিটা ফুটে গাঢ় হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো লেবু রস। লেবু রসটা এই কারণে দিলাম, ঠান্ডা হওয়ার পর এটা যাতে না জমাট বাঁধে, এটা যেন তরলের মতো থাকে। আর এটা নামানোর পরে কিন্তু এমনিই মোটা হয়ে যাবে, একটু হালকা চিটভাব এসেছে তার জন্য। আর লেবুটা দিলে এটার মধ্যে চিটভাবটা থাকবে না। এবার যে ময়দাটা মেখেছিলাম সেটা ছোট ছোট লুচির আকারে আমি করে নিয়েছি। এবার এখানে না তেল না ময়দা, শুধু এইটা আমি বেলে নেব। এটা আমি লুচির আকারে বেলে নিয়েছি, আর একটু পাতলা করেই কিন্তু বেলেছি, খুব বেশি মোটা করে বেলিনি। এবার ঠিক ছুরিটা দিয়ে এভাবে এর চারিপাশটা এভাবে কেটে নেব। তবে পুরোপুরি কাটবো নি, খালি বীজখানটা কাটবো। দুদিকে কিন্তু এভাবে কেটে নিয়েছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটেছি। এভাবে সরু সরু করে বীজখানটা কেটে এভাবে আমি দুদিক সাইড থেকে এভাবে আস্তে আস্তে করে মুড়ে নেব, যাতে না কিন্তু এটা একদম জমাট বেঁধে যায়। এভাবে মুড়ে নিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে তেলে কিন্তু ফ্রাই করতে হবে, নাহলে জমাট বেঁধে যাবে। নাহলে মোড়ার সময় একটু ময়দা ছিটিয়ে দেবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো আমি কিভাবে ভেজে নিচ্ছি। আঁচ কমিয়ে হালকা আঁচে উল্টে পাল্টে একটু মচমচে করে এগুলো আমি ভেজে নেব। আর এটা ভাজার সময় আমি হালকা আঁচে এগুলো ভেজেছি। আর ঠিক কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা। এবার এগুলো আমি তুলে নেব। এবার যে চিনির শিরাটা আমি বানিয়েছিলাম সেটার মধ্যে এইগুলো অ্যাড করে দেবো। আর এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর একদম মোটা হয়ে গিয়েছে গুড়ের মতো।
এবার এগুলো আমি অ্যাড করে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানোর পর এটা আমি কিছুক্ষণ রেখে প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর ঠিক কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা, শুধু ময়দা দিয়ে মিষ্টি বা নাস্তা রেডি। রেসিপিটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।